আমার দেশের উপরে খায়ের ও বরকত নাসিল করেন আমার দেশকে নিরাপদ করে দেন প্রতি ইঞ্চি জমিন ইসলামের জন্য কবুল করে নেন দিনের জন্য কবুল করে নেন আল্লাহ আমরা একজন ইনসাফগার শাসক চাই মাওলা আমরা ইনসাফগার শাসক চাই মাওলা আমরা ইমামে আদল চাই মাওলা আর কোন জালেম আমাদের উপরে চাপায়েন না মাওলা আমরা আর জুলুমের শিকার হতে চাই না اركن زالت الدين مولاه. أركون اركن زالت ديننا الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. اللهم انت السلام منك السلام. تباركت يا ذا الجلال والاكرام. يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين. يا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حَسَنًا وفي الآخرة حَسَنًا وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين অজানা না ইমামা মৌলাই করিম আপনি মাফ করে দেন রব্যে করিম আপনি মাফ করে দেন আয় আল্লাহ আপনি মাফ করে দেন বেশুমার গুনা মাফ করে দেন আল্লাহ পিছনের জিন্দগি বড় বেশি নাফরমানের জিন্দগি আল্লাহ গুনায় ভরা জিন্দগি মৌলা আয় আল্লাহ পেছনটা দেখলে অন্ধকারী মনে হয় আয় আল্লাহ পেছনটা দেখলে অন্ধকারী মনে হয় আপনি মাফ করে দেন আপনি মাফ করে দেন আজাব দিলে আপনার কোনো লাভ নাই মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই আয় আল্লাহ মাফ করলে আপনার কমবে না মাফ না পেলে আমাদের উপায় থাকবে না আল্লাহ আপনি আমাদের সকলকে রহম করেন আফিয়ত দান করেন তাকুয়া দান করেন তহারাত দান করেন ইজ্জত দান করেন হিম্মত দান করেন এখলাস দান করেন ইমান আমলের দৌলত দান করে আল্লাহ জিন্দিগিটা কাজে লাগাবার তৌফিক দান করে হায়াত কাজে লাগাবার তৌফিক দান করে সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন জিকিরওয়ালা জবান বানিয়ে দেন মোহব্বতওয়ালা দিল বানিয়ে দেন সুন্নাত ওয়ালা জিন্দগি বানিয়ে দেন আল্লাহ আপনি হায়াতের কদর করবার তৌফিক দান করব আয় আল্লাহ আপনি নামাজই করে জিন্দিগির শেষ নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করে দাঁড়িয়ে পড়বার তৌফিক দান করে আপনাকে সেজিদা দিয়েই দুনিয়া থেকে যেন বিদায় নিতে পারি আল্লাহ আপনি বঞ্চিত করিয়েন না বঞ্চিত করিয়েন না বঞ্চিত করিয়েন না রাত গভীরে ফিরায়া দিয়েন না কতজন তো ঘুমাই গেছে আমরা যে জেগে আছি মাওলা আমাদের গুনাহ অনেক বেশি মাওলাফর অনেক বেশি মাওলা চোখ বন্ধ করিলে ভয় হয় চোখ বন্ধ করিলেই ভয় হয় ঘুম যদি আর না ভাঙ্গে চোখ যদি আর না মেলে এত গুনা নিয়ে কবরে যাবো কেমনে মাওলা হাসরের ময় দানে দাঁড়াবো কিভাবে বন্ধুর সুপারিশ চাইব কেমনে হাউজে কৌসারের পানি মিলবে কিভাবে আল্লাহ ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন নজান এই ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন আল্লাহ এদেরকে মোবাইলের আসক্তি থেকে বাঁচান মাওলা মোবাইলের আসক্তি থেকে আমার জাতিকে বাঁচান মাওলা আমার দেশকে বাঁচান মাওলা আল্লাহ প্রতিটা যুবককে নামাজি বানিয়ে দেন ইমামে মাহাদির পক্ষওয়ালা বানিয়ে দেন দাজ্জালের বিরুদ্ধে মতো দার জালের বিরুদ্ধে আল্লাহ বাড়িয়ে দেন কলিজার মধ্যে দান ভরপুর মুরব্বী চাচা বাবা বয়স্ক তাদেরকে আরো বেশি ন্যাক আমলের তৌফিক দান করেন পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন এই মসজিদ খানা কবুল করে নেন এই মাদ্রাসাখানা কবুল করে নেন প্রথম দিন থেকেই পর্যন্ত মসজিদ মাদ্রাসায় যে যেভাবে জুড়েছে অংশগ্রহণ করেছে সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেককে উত্তম বিনিময় দান করে আজ যারা কবরে তাদেরকে মাফ করে দেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন আল্লাহ মাদ্রাসার জরুরত আপনি পূরণ করে দেন উপযুক্ত ছাত্র মিলায়া দেন ওস্তাদ মিলায়া দেন আল্লাহ মসজিদে মুসল্লি বাড়ায়া দেন ফজরের নামাজে মুসল্লি ভরপুর করে দেন আল্লাহ আল্লাহ আমাদের জুমা ফজর বরাবর করে দেন আমাদের জুমা ফজর বরাবর করে দেন আল্লাহ আমাদের কলিজায় আপনার ভালোবাসা দান করেন আখেরাতের ফিকির দান করেন স্ত্রী সন্তানদেরকে নেক জিন্দিগি দান করেন মা মেয়েদেরকে পর্দা পুশিদা দান করেন মুসলমানের বোনকে বাঁচান মুসলমানের মেয়েকে বাঁচান মুসলমানের মাকে বাঁচান আল্লাহ প্রতিটা মুসলিম নারীকে নিজের ইজ্জত নিজের সতীত্ব পর্দার কদর বুঝবার তৌফিক দান করেন আল্লাহ করেন আমার দেশের উপরে খায়ের বরকত নাসিল করেন আমার দেশকে নিরাপদ করে দেন প্রতি ইঞ্চি জমিন ইসলামের জন্য কবুল করে নেন দিনের জন্য কবুল করে নেন আল্লাহ আমরা একজন ইনসাফগার শাসক চাই মাওলা আমরা ইনসাফগার শাসক চাই মাওলা আমরা ইমামে আদেল চাই মওলা আর কোন জালেম আমাদের উপরে চাপায়েন না মাওলা আমরা আর জুলুমের শিকার হতে চাই না মাওলা আর কোন জালেম দিয়েন না মাওলা আর কোন জালেম দিয়েন না মাওলা আল্লাহ আপনি সারা পৃথিবীর মজলুম মুসলমানদেরকে রেহাই দিয়ে দেন গাজা ফিলিস্তিন লেবাননের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ মুসলমানকে হেফাজত করেন বিধবা বাচ্চা আল্লাহ সকলের উপরে রহম করেন আল্লাহ ইসরায়েলের এই বেঈমানদেরকে ধ্বংস করে দেন আল্লাহ এই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতা তারে ধ্বংস করে দেন আল্লাহ এই জালেম ফেরাউনের চাইতে নিকৃষ্ট এই জালেম মনা

سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين